আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হীরা শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন টাইপের ডিজাইনার কালেকশন।
একটা ছবি তুলো।
এগুলো আসলে ওপেন করে দেখালে বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর। সো আমরা এক এক করে ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে এবছর ঈদটা কিন্তু গরমে। সো গরমের ঈদের জন্য যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, ফেন্সি ড্রেস চাচ্ছেন, বাট কমফোর্টেবল মানে কমফোর্টেবলের মধ্যে যাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। সো এটা হচ্ছে আপনার প্লাজো থাকবে হাই ওয়েস্টার, এটাকে রাশিয়ান কাট প্লাজো বলে, যেটা হিউজ ঘের। কাপড়টা কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। এটার সাথে আপনারা এরকম সুন্দর একটা টপস প্যাটার্নের ড্রেস পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে বোম্বে ডিজাইনার কালেকশন। আমি একটু ধরে ধরে দেখাই, কারণ এগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। ওনাটা সিম্পলের মধ্যেই থাকছে। এগুলো কিন্তু মূলত সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু কালেকশন। এটার কালার হবে টোটাল তিনটা। যেটা ওপেন করা আছে খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার, দেন যেটা ওপেন করা হচ্ছে এটার আরেকটা চমৎকার কালার, লেমন শেডের একটা কালার। এই যে এটা হচ্ছে জামাটা, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু খুবই ইউনিক। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? নয় হাজার পাঁচশো, নাইন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে আপনার এরকম একটা ডিজাইনার ড্রেস পাচ্ছেন। এগুলো কিন্তু আসলে কি দেখুন কমফোর্টেবল, পাশাপাশি ঈদের জন্য প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কালেকশন।
এটা এদিকে নিয়ে, এদিকে নিয়ে,
আর এটার আরেকটা কালার হবে যেটা হচ্ছে
এদিকে না, এটা
এই যে, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটার সাথে জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘের। এটাকে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট বলে, যেটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে বাট খুবই সুন্দর এথনিক লুকের ডিজাইনার কালেকশন।
এদিকে না, আমি জন্য পালাই না।
সো এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো। ওকে, এটা দেখুন, এটা সিমিলার কিন্তু রাশিয়ান কাট প্লাজো থাকবে, যেটা হিউজ ঘের, ভিতরে ইনার আছে। এটার জামাটা দেখুন, কালারটা এত সুন্দর, ওয়াও ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আজকের ড্রেস। ভাই একটু বডি উঁচু করেন, এই যে আমি একটু ড্রেসটা দেখাই, ভিতরে ইনার করা আছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মানে এগুলো কিন্তু মানে আহ এক্সট্রা করে হেভি করে গর্জিয়াস কাজ না, কাজ ফেন্সি প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, কমফোর্টেবল বাট ঈদের জন্য ফেন্সি কালেকশন। এটার কালার আছে, এই যে এটা ম্যাজেন্টা কালার দেখালাম, আরেকটা কালার আছে এটা।
হ্যাঁ, কালার
এগুলো সম্পূর্ণ হচ্ছে বোম্বে designer piece, Indo western outfit বলে। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আরো একটা কালার আছে যেটা হচ্ছে এই যে পেস্ট কালার, এই যে
খুব সুন্দর, এটা আরো অনেক চমৎকার একটা কালার।
এই যে খুব সুন্দর, তিনটা কালারই সুন্দর ভিউয়ার্স।
এটা দেখো,
মানে দেখুন তিনটা তিন ধরনের শেড, একটা একদম ডার্ক গ্রিনের মধ্যে, একটা লাইট লেমনের মধ্যে, একটা ম্যাজেন্ডা বা রেড শেডের মধ্যে। প্রাইস পড়ছে, এবং এই কাজগুলো আপনাদেরকে আসলে ধরে না দেখলে বুঝতে পারবেন না, স্টোন, তারপরে সিকোয়েন্সের, এগুলো টোটালি ডিজাইনার পিস এবং এগুলো প্রত্যেকটা কাজ কিন্তু হাতে করা।
দেখো হাতায় কি সুন্দর কাজ করা, নয় হাজার পাঁচশো। দেখো এগুলো সব রিয়েল পাথর, হ্যাঁ স্টোন, হুম
প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো, নাইন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
নয় হাজার
এইটা আবার একটা গারারা, ওয়াও ভিউয়ার্স, এইটা এত সুন্দর। দেখুন কাজগুলো আমি দেখাই, গারারা তো আপনারা অনেক দেখবেন, মিরর স্টোন দিয়ে হেভি করে কাজ করা, বাট এই গারারাটা দেখুন কত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। এটা হচ্ছে গারারা, আর এটার সাথে জামাটা একটু দেখাবো। এই যে জামাটা দেখুন, এত ইউনিক কালেকশন আর এত প্রিমিয়াম কালেকশন হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখুন অনেক বেশি সুন্দর।
তেরা করো, তেরা করো, এদিকে এদিকে তেরা করো, এই তাহলে পাউডার দেখা যাবে।
এই যে এটা হাতে নিলে বুঝতে পারবেন আসলে ড্রেসগুলো কি। এটার কালার হবে, কালার হবে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ কালার হবে, দাঁড়াও।
এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা খুবই সুন্দর।
এই যে দেখো একটা কালার।
জামাটা ওপেন করে দেখান শুধু। এই যে এটা কি ব্ল্যাক নাকি চকলেট?
আর একটা ডিসপ্লেতে
না না chocolate chocolate
chocolate colour viewers, এটা ডার্ক চকলেট কালার, ঠিক আছে?
আর এটা একটা ব্লু আছে ডিসপ্লে।
বুঝবে না, একটু দেখো এটার সাথে একটা ব্লু আছে,
এই যে এই যে সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা। আর একটা একটা দুইটা কালার।
হুম,
এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো। আচ্ছা, রাশিয়ান কাট প্লাজোর মধ্যে এটা আরেকটা ড্রেস আছে। এটা সালোয়ারটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো, এগুলো হাই ওয়েস্টের হয়, হিউজ ঘেরের হয়, ভিতরে ইনার আছে। এটার জামাটা ও মাই গড ভিউয়ার্স, এটা আসলে ওপেন না করলে কিছুই বোঝা যাবে না।
এটা একটু দেখো।
এটার মেবি একটা কালার আছে।
হ্যাঁ দেখো দুইটা কালার আছে, এটার সাথে বডি আপনি করে ধরেন আমি
এই যে খুবই সুন্দর এবং হ্যাঁ বডিটা একটু উঁচু করেন, বডিটা একটু উঁচু করেন। এই যে বডিটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এত এত সুন্দর এই কালেকশন গুলো, এগুলো হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যেগুলোর কোয়ালিটি কি। ওড়নাগুলো সিম্পল, কালার দেখিয়ে দিচ্ছি এটা। এটা হচ্ছে জাম কালারটা, এটার সাথে এই যে জামাটা দেখুন। সো এটার আরেকটা কালার ভিউয়ার্স আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন, হ্যাঁ একদম ডার্ক অলিভ গ্রিন। এই যেটা হচ্ছে সালোয়ারটা হিউজ ঘের, এটা হচ্ছে জামা। দেখুন আগের গুলো একটু শর্ট প্যাটার্ন ছিল, যাদের শর্ট প্যাটার্নে মানে প্রবলেম তারা কিন্তু এই যে লং প্যাটার্ন নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটার প্রাইসটাও পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো যদি আপনারা ব্র্যান্ডের শোরুমে যান, ডিজাইনার শোরুমগুলোতে যান, মিনিমাম বারো হাজার তেরো হাজার দিয়ে কিনতে হবে। এটা একটা রাশিয়ান কাট প্লাজোর মধ্যে আছে।
আর একটা তুমি শুধু এইটা দেখো এত সুন্দর।
এটার জামাটা দেখাই, এই যে মানে এগুলো প্রত্যেকটা কিন্তু হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতে করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বোম্বের একদম ডিজাইনার পিস, একদম প্রিমিয়াম কালেকশন।
ডিজাইনার পিস।
আরেকটা জিনিস বলি, যারা কমফোর্টেবলের মধ্যে লাক্সারি কিছু খুঁজছেন, আজকের এই কালেকশন গুলো বেস্ট।
দেখো এই যে
সেম প্রাইস নয় হাজার পাঁচশো।
এটা দিয়ে দিয়ে
সেম ড্রেসটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে প্যাস্টেল গ্রিন, একদম ডার্ক, ঠিক আছে? একটা জাম কালার, আরেকটা হচ্ছে এই যে প্যাস্টেল গ্রিন, খুবই সুন্দর এবং গর্জিয়াস। ড্রেসগুলো মিস করলে এবারের ঈদে বিশাল লস, ঠিক আছে? ঈদে তো দেখা যায় মানে একটা তো গর্জিয়াস ড্রেস নিতে হয়, সো এরকম একটা ড্রেস কিন্তু মাস্ট have একটা স্টকে রাখা দরকার। যেরকম সুন্দর দেখতে সেরকম হচ্ছে প্রিমিয়াম কালেকশন। প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো। এখন আবার আরেকটা দেখাচ্ছি, এটা চকলেট কালারের মধ্যে ইনার করা, এটাও রাশিয়ান কাট প্লাজো। ও ওয়াও, জামা দেখুন, হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ দেখো
আর এগুলোর বডি সাইজ তো ফ্রি সাইজ না?
হুম,
ফ্রি সাইজ। এখন পঞ্চাশ পর্যন্ত দেখো, পঞ্চাশ পর্যন্ত যদি চায়
ফ্রি সাইজ,
ভিতরে এক্সট্রা কাপড় আছে,
কাপড় দেওয়া আছে,
এক্সট্রা কাপড় এত পরিমাণে দিয়ে দিয়েছে, পঞ্চাশ পর্যন্ত বডি করে নিতে
সব করে
বডি করতে পারবেন।
পারে।
এগুলো প্রত্যেকটা কাজ দেখুন, আমি একটু ক্লোজে দেখাচ্ছি, সম্পূর্ণ হাতে করা। প্রাইস পড়ছে সেম নয় হাজার পাঁচশো। এগুলো সালোয়ার আর ওড়না সিম্পল, জামাটা প্রিমিয়াম করে কাজ করা আছে, বাট কাজ যতই হেভি হোক না কেন খুবই কমফোর্টেবল, কাজগুলো একটু ডিফারেন্ট। এটাও রাশিয়ান কাট প্লাজো আছে, সাথে এটা হচ্ছে জামাটা, একটা একটার চেয়ে সুন্দর। আজকের এই কালেকশন মিস করলে আপনাদের বিশাল লস, ঈদের হিট কালেকশন। ওড়নাটা সিম্পলের মধ্যে, কালার আছে এটার।
এটার কয়েকটা কালার হবে, বটল গ্রিন আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে হচ্ছে same nine thousand and five hundred. এগুলো কিন্তু ডিজাইনার শোরুমে গেলে মিনিমাম বারো হাজার তেরো হাজার দিয়ে নিতে হবে। আর এগুলো আপনারা, আমি বলেও দিই, যেমন এগুলো কিন্তু দেখা যায় ব্র্যান্ডের শোরুম বলতে কি আপনারা গুলশান বা বনানীর যদি ডিজাইনার হাউসগুলোতে যান সেখানে এই প্যাটার্নটা পাবেন, বাট প্রাইস কিন্তু বারো হাজার তেরো হাজার দিয়ে কিনতে হবে। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন নিতে চান বাট একটু রিজনেবল বাজেটের মধ্যে, তারা এটা দেখতে পারেন। একই ড্রেস বাট প্রাইস রিজনেবল, মানে ওই তুলনায় রিজনেবল,
আজকে এখানে অনেক ড্রেসের অনেক দাম আছে, কিন্তু আমরা একদম অফার প্রাইসটা দিচ্ছি।
ফিক্সড প্রাইস যেটা
হ্যাঁ, যে একদম ফিক্সড প্রাইস, সবগুলো আমরা একদম একটা অফারে দিয়ে দিচ্ছি।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
এই যে দেখুন, এগুলো প্রত্যেকটার ওড়না হচ্ছে সিম্পল থাকবে, সালোয়ারও সিম্পল।
সিম্পল থাকবে এবং গর্জিয়াস বডি থাকবে, সালোয়ারটাও থাকবে সিম্পল, খুব সুন্দর।
ওয়াও, গর্জিয়াস বডি। একটা জিনিস বলি ভিউয়ার্স, এখন কিন্তু দেখা যায় মিরর দিয়ে স্টোন দিয়ে হেভি হেভি করে কাজ করা, ওরকম কিন্তু না।
আর আমাদের
বডিটা খুবই মানে I soothing একটা কাজ, যেটা আপনারা ইন্ডিভিজুয়াল একটা কাজ যদি এখানে আমি ধরি, এখানে যে আপনার কাঠদানার কাজ, সিকোয়েন্সের কাজ, আপনারা ইন্ডিভিজুয়ালি সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন, এত প্রিমিয়াম ফিনিশিং। এটা আরেকটা আছে বটল গ্রিন কালার,
দেখো গেটটা দেখো এবং ফিনিশিংটা
প্রচুর ঘের। আর এগুলোর হাতা তো ভিতরে দেওয়া আছে না, সব হাতা ভিতরে দেওয়া আছে।
ভিতরে সব হাতা দাও।
এই যে দেখুন প্রত্যেকটা কাজ দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে করা, ঠিক আছে।
হ্যাঁ দেখো, আর এই দেখো ওড়নাটা কি সুন্দর, একদম প্রাইস।
ওড়নাটা আছে, প্রাইসিং নয় হাজার পাঁচশো টাকা। আর একটা লাস্ট ওয়ান কালার আছে এই এই ড্রেসটারই, হ্যাঁ এটা একটা কালার হবে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম ডার্ক শেড। ভিউয়ার্স, ড্রেসের ডিজাইন যেরকম সুন্দর, প্রত্যেকটা কালার এত ইউনিক ম্যাজেন্ডা, বাট শেডটা দেখুন কি ডার্ক একটা শেড ম্যাজেন্ডার। আর প্রত্যেকটার ভিতরে খুব সুন্দর করে ইনার করা আছে, কাপড়গুলো সফট কমফোর্টেবল, আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস সুপার কমফোর্টেবলের মধ্যে পাচ্ছেন। ঈদের জন্য বেস্ট কালেকশনটা, প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো। নিতে হলে চলে আসতে হবে হীরা শপ, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে একাশি বিরাশি তেরাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।